ষড়যন্ত্রকারীরা হায়েনার মতো লুকিয়ে আছে, যে কোনো সময় আক্রমণ করতে পারে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকেলে শহীদ মিনারে গণতন্ত্র পুনরুদ্ধারের গণ আন্দোলনের বীর শহীদদের স্মরণে বিএনপির আয়োজিত সভায় তিনি একথা জানান। সায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন সালমান খন্দকার সবুজ।
শনিবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে গণতন্ত্র পুনরুদ্ধারে গণ আন্দোলনের বীর শহীদদের স্মরণে বিএনপির আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ সময় আন্দোলনে যারা হতাহত হয়েছেন তাদের ক্ষতিপূরণ এবং ভাতা দেওয়ার দাবি জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রত্যাশা পূরণ করে দ্রুতই নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে।
আমাদের বিএনপি আয়োজিত আজকের এই শহীদদের স্মরণের স্মরণ সভা, আমি অনুরোধ করব এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে যে আজকে আমার যে সমস্ত ভাইরা পঙ্গু হয়েছেন, আজকে যারা নিহত হয়েছেন এই ষোলো বছর ধরে এবং বর্তমানে এই আন্দোলনে, তাদের সকলকে রাষ্ট্রের তরফ থেকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদেরকে ভাতা দিতে হবে, প্রদান করতে হবে। গণতন্ত্রের প্রতিষ্ঠানগুলোকে আবার তারা সংস্কার করে এমন একটি জায়গায় আনবে যেখানে সত্যিকার অর্থেই একটা অর্থবহ নির্বাচনের মধ্য দিয়ে, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করতে পারি।
সভায় নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানানোর পাশাপাশি বিরোধী দলগুলোর ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে হওয়া মামলা প্রত্যাহারের দাবি জানান মির্জা ফখরুল।
আমি অনুরোধ করি, এখনো তার বাবাকে খুঁজছে, আজকে সেই মানুষগুলোকে খুঁজে বের করার ব্যবস্থা। আমাদের যে অসংখ্য মামলা হয়েছে আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মামলা, ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা এই কয়েক বছরে, এই সতেরো বছরে, এই সমস্ত মামলাগুলোকে প্রত্যাহার করতে হবে অবিলম্বে, অতি দ্রুত। বন্ধুগণ, আমরা আজকে আছে, তারা এখনো আবার হায়নার মতো লুকিয়ে আছে, যে কোনো সময় তারা আক্রমণ করবে।
এ সময় ষোলো বছর যেভাবে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম হয়েছে সেভাবেই ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দেন তিনি।
সেই আক্রমণকে আমাদের প্রতিহত করতে হবে, আমাদেরকে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে।
Sayan Sabbir, Bijoy T V, Dhaka.
বন্ধুগণ।